রংপুর নগরীতে রাস্তা, ড্রেন, কালভার্ট সহ সড়কবাতি অবকাঠামো উন্নয়নে বেশ কটি প্যাকেজের কাজ শুরু করেছে রংপুর সিটি কর্পোরেশন। আর এতে দৃশ্যমান হচ্ছে নগরীর প্রতিটি ওয়ার্ডের উন্নয়ন চিত্র। উন্নয়ন কাজ শেষ করতে নগরবাসীর সহযোগিতা চেয়েছেন city mayor Mostafizur Rahman Mostafa. City corporation এলাকা জুড়ে জলাবদ্ধতা নিরসনে পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, যানজট কমাতে বাইপাস রাস্তা কার্পেটিং ও বর্ধিত এলাকার সড়কবাতি স্থাপনের কাজ চলছে দ্রুতগতিতে। দৃশ্যমান এসব উন্নয়ন প্রকল্পই যেন আভাস দিচ্ছে আগামীর আধুনিক নগরীর। আগামী 6 মাসে বদলাতে পারে রংপুর নগরীর দৃশ্যপট। ইতিমধ্যে রংপুরের সাতমাথা এলাকায় দৃষ্টিনন্দন ব্রিজ, কুকরুল এলাকায় কালভার্ট যেন নগরীকে তার আপন সৌন্দর্যে ফিরে এনে দিয়েছে। তবে রংপুরের ইতিহাসের অংশ শ্যামা সুন্দরী খাল খনন করে লন্ডনের টেমস নদীর আদলে শাসনের দাবি নগরবাসীর।
এটাই মোহাম্মদপুর, এখানে রাস্তাঘাটের মোটামুটি উন্নয়ন কাজ হচ্ছে। আমরা এর জন্য রংপুর সিটি কর্পোরেশনের মেয়রকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এলাকার উন্নয়ন কাজ এবং রাস্তাঘাট খুব ভালো হচ্ছে।
নগরীর উন্নয়ন প্রকল্পের কাজ দ্রুত গতিতে হচ্ছে বলে জানিয়েছেন সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী এমদাদ হোসেন।
রাস্তা, ড্রেন এসব সারা শহর জুড়েই চলতেছে। এখন এই সমস্ত রাস্তাগুলি যেমন ধরেন জিএল রাজ কোম্পানি থেকে মানিকগঞ্জ সাতমাথা পর্যন্ত এই রাস্তার কাজটা চলতেছে। পুরা রাস্তাটা আমরা কোনো অয়েল রাখবো না, দুই পাশে মাটি রাখবো না, পুরা রাস্তাটা কার্পেটিং করে দিব একবার। তারপরে জাহাজ কোম্পানি থেকে এই দেওয়ানবাড়ি রোড পর্যন্ত আমরা রাস্তাটা পিচি করে দিচ্ছি। এখন তো এখানে কোনো পানিও জমে না, কোনো অসুবিধা হয় না। তারপরে আমরা সুপার মার্কেটের সামনে রাস্তাটা আমরা কার্পেটিং করে দিচ্ছি। দেওয়ানবাড়ি রোডটা আমরা WBM করে রাখছি, এই সপ্তাহখানেকের মধ্যে কার্পেটিং শুরু হয়ে যাবে। স্থানের অভাবে ঠিকাদার কার্পেটিং করতে পারতেছে না, ওই জায়গা থেকে অন্য লোকেরা কার্পেটিং করতেছে, ওই কারণে কার্পেটিংটা শুরু হচ্ছে না। এর কার্পেটিং কাজ কোথাও কোনোটা শুরু হয়েছে, কোনোটা শুরু হবে, এই দু একদিনের মধ্যে শুরু হবে। শহরের 5টা ব্রিজের কাজ শুরু হয়ে যাবে। এই যে আপনার ইঞ্জিনিয়ার পাড়া ব্রিজ, তারপরে আপনার ওই যে মন্ডলপাড়া ব্রিজ, তারপরে ওই যে থানার সামনের ব্রিজ, তারপরে আপনার ওই যে মাহিগঞ্জে একটা ব্রিজ, এরকম 5টা ব্রিজ, শ্যামাসুন্দরী খালের উপর 5টা ব্রিজ আমরা এই কাজ শুরু করে দিচ্ছি। অলরেডি কাজ শুরু করে দিচ্ছি থানার সামনের ব্রিজ, এরকম 4টা ব্রিজের কাজ শুরু করে দিচ্ছি।
চলমান প্রকল্পের কাজ শেষ হলে একদিকে নগরী যেমন ফিরে পাবে তার সৌন্দর্য, অন্যদিকে নগরবাসীর ভোগান্তিও কমে আসবে অনেকাংশে।
যে আমাদের মেয়র সাহেব এতদিন পরে এটা বাস্তবায়ন করতেছে ব্রিজের উন্নয়নের ব্যাপারে, এই জন্য মেয়রকে ধন্যবাদ। বিগত ওই যে আমাদের ড্রেনগুলো এবার খুব সুন্দর করছে, ড্রেন পাশের রাস্তাগুলো চিপা চিপা রাস্তাগুলো সুন্দর করছে, এটাকে মেয়রকে ধন্যবাদ। দ্বিতীয়বার এই যে ব্রিজের ধীরে ধীরে যে ব্রিজের কাজ, আরও ধন্যবাদ দিব যদি এই শ্যামা সুন্দরী প্রকল্পর যদি কাজ শিগগিরে ধরে।
আমাদের নির্দিষ্ট সময় আছে, মানে 6 মাস, 6 মাসের ভিতরে আমাদেরকে কাজটা, মানে এর আগেও আর কি আমাদেরকে হ্যান্ড ওভার দিতে হবে।
আর এসব উন্নয়ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে নাগরিক সুবিধা নিশ্চিত করতে নগরবাসীর সহযোগিতা চেয়েছেন mayor Mostafa. APR TV news desk.